আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুকটি আইডেন্টি ভেরিফিকেশন করবেন। প্রথমে আপনি আপনার ফেসবুক আইডিতে ঢোকার পর এই থ্রি লাইনে ক্লিক করবেন, সেটিংয়ে যাবেন, সেটিং থেকে যাবেন পার্সোনাল ডিটেলস, স্ক্রল করে নিচে নামবেন, এখানে দেখবেন আবার পার্সোনাল ডিটেলস, সেখানে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলস থেকে এখানে দেখবেন identity coonfirmation, এখানে ক্লিক করবেন। এই ফেসবুকটি ক্লিক করে দিবেন, এই identity কনফার্মেশন ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা থাকবে কনফার্ম your identity লেখা অপশন থাকবে, আপনি সেখানে কনফার্ম your আইডেন্টিটিতে ক্লিক করবেন। আমারটি যেহেতু একবার করা হয়েছে সেজন্য ইন প্রোগ্রেসে দেখা যাচ্ছে। তো আপনি আমি আবার আপনাদেরকে বোঝানোর জন্য আমি দেখাচ্ছি। তো আপনি কনফার্ম your identity এরকম একটা লেখা আসবে, সেখানে ক্লিক করবেন। রানিং অ্যাডস এখানে ক্লিক করবেন। তারপর দেখুন এখানে আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে বলছে, তো এখান থেকে আপনি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। ও এখানে আরেকটি বিষয় হচ্ছে আপনার আইডিটি যদি টু ফ্যাক্টর অথেন্টিকেশন ভেরিফাই করা না থাকে তাহলে আপনি সেটিংটি করে নেবেন। আমি দেখাচ্ছি না যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আর যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্টস করবেন কিংবা আমাকে মেসেজে নক করবেন, আমি হেল্প করবো। এই অপশনটি চালু থাকতে হবে। তো আপনাকে এখন personal I D or notarised document এখানে ক্লিক করতে হবে। দেখুন এখানে upload your I D, upload your I D, এখানে আপনার আইডিটি দিয়ে দিবেন। এখানে ক্লিক করছি, ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। তারপর দেখুন এখানে অনেকগুলো অপশন আছে, অনেক অপশন আছে। আপনি এখান থেকে আপনার যে কার্ডটি আছে ন্যাশনাল আইডি কার্ড হিসেবে আমি দিয়ে করব। আমার অবশ্য ন্যাশনাল আইডি কার্ড আছে, ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করব। ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করবো আমি যেহেতু, তাই ন্যাশনাল আইডি কার্ডটাই দেখাচ্ছি। তো আপনাকে ন্যাশনাল আইডি কার্ডের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে নিচে দেখুন লেখা আছে I don't have any of this, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এরকম চলে আসবে। এখানে সব কিছু লেখা আছে, একটু দেখে নেবেন। দেখুন এখানে আপলোড করে দিবেন, আমি দেখাচ্ছি। এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ডের সামনের পার্টটা দিবেন আর এখানে পিছনের পার্টটা দিবেন। প্রাইভেসির কারণে আমি আমার গ্যালারি থেকে যে ফটোটি দিব তা দেখাতে পারছি না। আমি আমার আইডিটি এখানে ইনক্লুড করে দিয়েছি। এখন আপনার যে আইডির প্রথম পার্ট এবং সেকেন্ড পার্ট, মানে সামনেরটা এবং পিছনেরটা দেওয়ার পর সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার পরে দেখুন identity কনফার্মেশন ইন প্রোগ্রেস, মানে আপনার রিকোয়েস্টটি ওরা রিভিউ করবে।
আটচল্লিশ ঘন্টা সময় নেবে, এর ভিতরে আপনাকে নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিবে যে কনফার্ম হয়ে গেছে, যদি আইডি কার্ডটি কোনো সমস্যা না থাকে। ফিনিশ দিয়ে দিবেন। আইডিটি এরকম দেখাবে ইন প্রোগ্রেস। আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনাকে নোটিফিকেশন দিয়ে ওরা জানিয়ে দিবে যদি আপনার আইডি কার্ডে কোনো সমস্যা না থাকে। এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে অবশ্যই আমাকে ফলো করবেন, আর ভিডিওটি অনুরোধ রইল শেয়ার করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।